নতুন পে-স্কেল নিয়ে সুখবর আছে ডিসেম্বরেই। সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা বাড়াতে গত জুলাইয়ে পে কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। প্রজ্ঞাপন অনুযায়ী 6 মাসের মধ্যে কমিশনকে সুপারিশ জমা দিতে বলা হয়। সেই হিসেবে আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত সময় থাকলেও কমিশন জানিয়েছে, তার আগেই সুপারিশ জমা দেওয়ার চেষ্টা চলছে। অন্যদিকে সরকারি কর্মচারীরা নতুন পে-স্কেল সুপারিশ জমা দেওয়ার জন্য 30শে নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। নির্ধারিত সময় পার হলেও কমিশন সুপারিশ জমা না দেওয়ায় শুক্রবার 5ই ডিসেম্বর শাহবাগ শহীদ মিনারে মহাসমাবেশ করেন চাকরিজীবীরা। সেখান থেকে 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে-স্কেল গেজেটের প্রকাশ এবং জানুয়ারি 2026 থেকে নতুন বেতন কাঠামো কার্যকর করার আলটিমেটাম দেওয়া হয়। নির্ধারিত সময়ের মধ্যে গেজেট প্রকাশ না হলে 17 ডিসেম্বর কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা। কমিশনার জানিয়েছে, আন্দোলনের চাপ নয়, বরং নিয়মিত প্রক্রিয়াতেই দ্রুত সুপারিশ চূড়ান্ত করার কাজ চলছে। তবে তারা নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। কর্মচারীদের বেঁধে দেওয়া সময় বিবেচনা কমিশন হাতে কার্যদিবস রয়েছে মাত্র 7টি, যা সুপারিশ জমা দেওয়ার জন্য যথেষ্ট নয় বলে মনে করা হচ্ছে। কমিশনের এক সদস্য একটি গণমাধ্যমকে বলেন, চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ চলছে, লেখালেখি বেশ এগিয়েছে, খুব শীঘ্রই সুপারিশ জমা দেওয়া হবে। তবে 15 ডিসেম্বরের মধ্যে তা সম্ভব কিনা এই প্রশ্নের উত্তর তিনি দেননি। সরকারি এবং কমিশন সংশ্লিষ্ট একাধিক সূত্র বলেছে, সুপারিশ জমা দিতে পুরো ডিসেম্বর লেগে যেতে পারে। এরপর সেই সুপারিশ যাচাই বাছাই করে নতুন বেতন কাঠামো তৈরি করতে ও সময় লাগবে। ফলে কর্মচারীদের দেওয়া আলটিমেটাম অনুযায়ী 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের সম্ভাবনা খুবই ক্ষীণ। কমিশনার জানিয়েছে, আন্দোলনের চাপ নয়, বরং নিয়মিত প্রক্রিয়াতেই দ্রুত সুপারিশ চূড়ান্ত করার কাজ চলছে। তবে তারা নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। কর্মচারীদের বেঁধে দেওয়া সময় বিবেচনা কমিশন হাতে কার্যদিবস রয়েছে মাত্র 7টি, যা সুপারিশ জমা দেওয়ার জন্য যথেষ্ট নয় বলে মনে করা হচ্ছে। কমিশনের এক সদস্য একটি গণমাধ্যমকে বলেন, চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ চলছে, লেখালেখি বেশ এগিয়েছে, খুব শীঘ্রই সুপারিশ জমা দেওয়া হবে। তবে 15 ডিসেম্বরের মধ্যে তা সম্ভব কিনা এই প্রশ্নের উত্তর তিনি দেননি।